তোমার হাতে এগুলো কি ফুল? নাম জানো না?
না।
কেন নাম জানো না? হুম? ফুল পেয়েছো কোথায়?
পেয়েছি গাছতলায়, গাছতলায় আইছি।
কেন আসছো তুমি এই জায়গায়?
আসছিলাম জিরাইতে।
ভালো লাগে এই জায়গায়?
হ।
গাছে বাতাস কেমন?
মোটামুটি ভালাই।
খুব শীতল?
হ।
গাছের নাম জানো না?
না, গাছের নাম টাম জানি না।
ও, যাই হোক, আমরা নাম না জানলে আমরা দেখি যে আমাদের ফেসবুক ফ্রেন্ড যারা আছে তারা যদি এই ফুলের নাম জানেন অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন, যাতে আমরা চিনতে পারি। এই গাছটা অনেক সুন্দর আমাদের এলাকায় আছে এবং এখানে শীতল ছায়া নেয়ার জন্য অনেক ছেলেরাই আসে, এই জায়গায় বসে গল্প করে। আজকে ওদের পেলাম, ওর সাথে একটু কথা বলি। তোমার নাম কি?
রিফাত।
রিফাত হোসেন?
হ্যাঁ।
ও, তোমার কাছে কি ফুলটা ভালো লাগে?
হ, ফুলটা তো অনেক সুন্দর আছে।
কাউকে দিবা নাকি?
হ, কেউ কে দেওয়া যায়।
কখনো ফুল দিয়েছো কাউকে?
না।
ও, দিতে মন চায় নাকি?
হ।
কাকে দিবা?
দেই কাকে দেওয়ান যায়।
মনে মানুষ খুঁজো নাকি?
হ।